প্রাণ গোবিন্দকে আবাহন করব। ওম পূর্ণম অদ পূর্ণম ইদম পূর্ণাৎ পূর্ণম উদচ্যতে পূর্ণস্য পূর্ণম আদায় পূর্ণম এব অবশিষ্যতে। পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ, তাই ভগবান ছাড়া এই জগতে সব কিছু অপূর্ণ থাকে। যে স্থানে ভগবানের নাম নেওয়া হয় সেই স্থানে পূর্ণ হয়। তো একমাত্র ভগবান ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি প্রাণ গোবিন্দ সর্বকারণ কারণম। ওম বৃন্দায় তুলসী দিব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। আমরা তুলসী মহারানীকে জল প্রদান করব, তুলসী মহারানীর সেবা করব, তবেই আমরা কৃষ্ণ ভক্তি লাভ করব। তো এবার আমরা যে এই পরমেশ্বর ভগবান যিনি সর্বতোভাবে পূর্ণ, তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সব কিছু সর্বতোভাবে পূর্ণ। পরম পূর্ণ থেকে যা কিছু উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ। কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরম পূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড অপূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপে অবশিষ্ট থাকেন। তো পৃথিবী সৃষ্টি হয়েছে ভগবান থেকে, এই জন্য ভগবান জীবজগতের সবাইকে সুন্দর সুষ্ঠুভাবে থাকার জন্য তিনি ব্যবস্থা করে দিয়েছেন। আলো, জল, বাতাস, এত সুশীতল নির্মল বাতাস, যে বাতাসের মধ্যে দিয়ে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি, নিঃশ্বাসের বিশ্বাস নেই। যদি সেই শ্বাস বন্ধ হয়ে যায় তাহলে আমাদের এই মনুষ্য দেহের আর কোনো বালাই থাকবে না। এই দুর্লভ মানব জন্ম যখন পাইয়াছি, এই দুর্লভ মানব জন্ম কি করে সার্থক হয়, সেই পরম পিতার উদ্দেশ্যে আমরা শ্রীমদ্ ভগবত গীতা শ্রবণ করব। এই শ্রীমদ্ ভগবত গীতা শ্রবণ করিলে, পাঠ করিলে ভগবান প্রাণ গোবিন্দ অতীব সন্তুষ্ট হয়। তো প্রথম অধ্যায় বিষাদ যোগ থেকে আজ আমরা দুটি শ্লোক পাঠ করব। আমাদের সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন। দুটি শ্লোক আমরা পাঠ করব। নো চ শ্রেয়ন পশ্যামি হত্যা সজনমাহুবে নো কাংসে বিজয়ম কৃষ্ণ ন চ রাজ্যম সুখানি চ।
হে কৃষ্ণ, যুদ্ধে আত্মীয় স্বজনদের নিধন করা শ্রেয়স্কর দেখছি না। আমি যুদ্ধে জয়লাভ চাই না, রাজা এবং সুখ ভোগ কামনা করি না। তো এখানে কি বলছে? অর্জুন বলছে কৃষ্ণকে, কৃষ্ণ, আমি রাজ্য চাই না, আমি সুখ ভোগ কামনা করি না। তারপরে শ্লোকটি হচ্ছে, কিমিনো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈ জীবিতেন বা যেষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগাসুখানি চ। তো এমম অবস্থিতা যুদ্ধে প্রাণাম ত্যক্তা ধনাদি চ। আচার্য পিতরো পুত্রস্তথৈব চ পিতামহ মাতুলা শ্বশুরা পৌত্রাশালা সম্বন্ধিনস্তথা। এতান্নি হন্তুমিচ্ছামি ঘ্নতোऽপি মধুসূদন। অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতু কিমিনো মহীকৃতে নিহত্তে ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতিঃ স্যাৎ জনার্দন। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন? আর সুখ ভোগ বা জীবন ধারণে বা কি প্রয়োজন? যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখ ভোগের কামনা, তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির মায়া আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? যে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব? তো এই স্থানে এই কথাই বলছেন ভগবানকে যে ধৃতরাষ্ট্রের পুত্রদেরকে হত্যা করে আমাদের কি সন্তোষ হবে, কি আনন্দে হবে? তাই এই যুদ্ধ আমি চাই না, আমি রাজ্য চাই না, আমি জয়লাভ চাই না।
পাপমেবাশ্রয়েদস্মন্হত্বয়েতানততায়িনৌ তস্মান্নর্হা বয়ं হন্তুं ধার্তরাষ্ট্রं চ বান্ধব। পাপমেবাশ্রয়েদস্মন্হত্বয়েতানততায়িনৌ তস্মান্নর্হা বয়ं হন্তুं ধার্তরাষ্ট্রं চ বান্ধবান। সজৈनं হি কতং।